নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু, MDS Primex real estate থেকে আজকে আপনাদের জন্য আরেকটি প্রপার্টি নিয়ে চলে এসেছি। দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সে দত্তপুকুর মুখার্জি পাড়াতে আজকে আপনাদের জন্য একটি দারুণ প্রপার্টি নিয়ে চলে এসেছি। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি রাস্তাটা বলে দিই। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি রয়েছে কিন্তু 10 ফুটের ঢালাই রাস্তা কমপ্লিট। 10 ফুটের ঢালাই রাস্তা কমপ্লিট রয়েছে। ছোট বড় গাড়ি কিন্তু এই রাস্তার মধ্যে ঢুকে যাবে। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা রয়েছে কিন্তু 6 ফুটের একটি ঢালাই রাস্তা কমপ্লিট। তো চলুন আমরা বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো রাস্তাটা আমরা মেনশন করে দিলাম। তো স্টেশন থেকে কিন্তু একদম কাছে, মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স। পায়ে হেঁটে কিন্তু 10 মিনিটেই আপনারা স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং নিয়ারেস্ট কিন্তু পায়ে হাঁটা পথে কিন্তু আপনারা সবকিছুই কিন্তু হাতের নাগালেই পাচ্ছেন। স্কুল, বাজার, মেডিসিনের দোকান, টোটো স্ট্যান্ড সবকিছুই কিন্তু আপনারা হাতের নাগালেই পাচ্ছেন। তো এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 6 ফুটের একটি ঢালাই রাস্তা কমপ্লিট রয়েছে। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু 6 ফুটের রাস্তা। এই যে আমরা বাড়িটি আজকে আপনাদেরকে দেখাবো, এই রাস্তাটা হলো বাড়ির মেন রাস্তা। তো চলুন আমরা বাড়ির ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা এখন বাড়ির সামনে চলে এসেছি। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বললাম আমি 6 ফুটের রাস্তা। আজকে আমাদের কাছে টোটাল Land রয়েছে 2.75 কাঠা, 2.75 কাঠা বাস্তু Land. তো বাস্তু ল্যান্ডের উপরে এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি রয়েছে টোটাল Land 2.75 কাঠার উপরে কিন্তু বাড়িটি রয়েছে। আপনারা পাচ্ছেন দুটো বেডরুম এবং দুটো 8 ফুটের কিন্তু বারান্দা আপনারা পাচ্ছেন, কল, পায়খানা, বাথরুম সবই পাচ্ছেন। এবং সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা হলো, এখানে কিন্তু মা কালীর মন্দির করা রয়েছে, খুব সুন্দর। দেখুন খুব সুন্দর করে কিন্তু এই মন্দিরটি করা রয়েছে। এবং চলুন আমরা এক এক করে ঘরগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির মেন এন্ট্রি গেট এবং ঢুকেই আপনারা কিন্তু একটি মোটামুটি বড় একটা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটি বড় বিগ সাইজের বেডরুম, যেটার মাপ রয়েছে আপনার 10 × 12, 12 মাপের কিন্তু বেডরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ঠাকুর ঘর ছোট করে করা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু পিছনে আরেকটি বারান্দা রয়েছে। এখানে আপনারা নিজেদের মতো করে আপনারা নিজেরা সাজিয়ে নেবেন। তার পিছনেই কিন্তু রয়েছে এখানে কিচেন সেপারেট করে করা রয়েছে এবং এখানে টোটাল কিন্তু টিন দিয়ে আপনার সেপারেট করা রয়েছে এবং পিছনেও কিন্তু বেশ কিছুটা জায়গা কিন্তু এখনও অ্যাভেলেবেল রয়েছে। এবং এই সাইডে আপনারা দেখাতে বলবো যে দেখুন বাথরুম এবং কল সেপারেট করে করা রয়েছে এবং এখানে মোটামুটি একটা জায়গা রয়েছে, আপনারা চাইলে গাছপালা বসিয়ে রাখতে পারবেন। তো চলুন আমরা এখান দিয়ে ঢুকি। এই যে আপনারা পিছন দিয়ে ঢুকেই কিন্তু আরেকটি বারান্দা আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু দেখুন কিচেন করা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু আরেকটি মোটামুটি 10-11 সাইজের বেডরুম কিন্তু এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে কিন্তু এখানে আরেকটি কমন আপনারা কিন্তু বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা কি পাচ্ছেন? দুটো বেডরুম পাচ্ছেন, তিনটে বারান্দা পাচ্ছেন এবং কল, পায়খানা, বাথরুম কিন্তু সবই সেপারেট করে করা রয়েছে। এবং সবথেকে অ্যাডভান্টেজ যেটা, সামনে কিন্তু বাড়ির সামনে কিন্তু কালী মন্দির করা রয়েছে। তো আপনারা বেশি লেট না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন।
এই টোটাল Land আমাদের কাছে রয়েছে 2.75 কাঠা বাস্তু ল্যান্ডের উপরে। তো আজকে যে দামটা রাখা হয়েছে একদম মাত্র আপনাদের বাজেটের মধ্যেই মাত্র 15 লক্ষ টাকাতে কিন্তু আপনারা এই প্রপার্টি এবং এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো বেশি লেট না করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। নিয়ারেস্ট কিন্তু সবকিছুই আপনারা হাতের নাগালেই পাবেন। যদি আমাদের ভিডিওটি আপনারা ইউটিউবে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।